Pulsar 220 road king দিয়ে
2021 সালের গাড়ি।
BS6 model,
এটা আছে RTR 160 4V RS 200 আর double disc single channel ABS এর সঙ্গে এলইডি হেডলাইট।
RTR 4V, RS 200, digital display.
গাড়ির বয়স আছে মাত্র 3 থেকে 4 মাস।
এটা কত দিনের গাড়ি?
NS 125
NS 125।
11 মাসের পুরনো গাড়ি আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশনই বলতে পারো।
একটা কিন্তু ঝাটকা গাড়ি দেখবো, কি গাড়ি দাদা?
Platina single disc double channel ABS এর সঙ্গে E20 model. গাড়ি চলা কত?
প্লাটিনা ডবল ABS, 110 সিসির গাড়ি,
মাত্র 750 কিলোমিটার চলা গাড়ি, গাড়ি চলেনি বলতে পারো, একদম শোরুম কন্ডিশন।
750।
নেক্সট আছে রাইডার,
রাইডার, TVS rider, অনলি 11 মাসের গাড়ি,
11 মাসের পুরনো গাড়ি। হ্যাঁ, দাম রাখা আছে। আর double disc single channel ABS এর সঙ্গে এলইডি হেডলাইট।
digital display.
গাড়ির বয়স আছে মাত্র 3 থেকে 4 মাস।
এটা কত দিনের গাড়ি?
এটা আছে ডিউক 200, গাড়ির বয়স আছে মাত্র 7 থেকে 8 মাস, দাম রাখা আছে N160।
যেটা মাসুম মোটরসের সবসময় থাকে।
অবশ্যই, তো এটা বয়স আছে মোটামুটি 5 মাস, দাম রাখা আছে।
তো বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি এসেছি কোথায়, তোমরা নিশ্চয়ই এই শোরুমটা দেখে চিনতে পারছো, তোমাদের অনেকেরই পরিচিত মাসুম মোটরসে এসেছি পুরো ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সবার আগে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগে। আর মাসুম মোটরসে কী কী গাড়ি থাকে তোমাদেরকে বলতে হবে না, যেখানে কি কন্ডিশনে গাড়ি রাখে। 2 বছরের, 3 বছর, 2-3 মাসের, বছর বলছি, 2-3 মাসের, 5 মাসের, 1 বছরের গাড়ি থাকে। আজকের কিন্তু KTM থেকে শুরু করে RS 200, Pulsar 220 এবং আজকে রয়েছে কিন্তু প্লাটিনা 1 মানে 110 সিসির গাড়ি ABS model. আমি এই মানে সেকেন্ড হ্যান্ড বাইক যতদিন ভিডিও করছি এই ফার্স্ট টাইম আমার প্লাটিনাতে ABS রয়েছে, সেই গাড়িরও আজকে ভিডিও দেখাবো। সেকেন্ড হ্যান্ড মাসুম মোটরসে সবসময় নতুন নতুন মডেলগুলো চলে আসে তোমাদেরকে। N160 থেকে শুরু করে অনেক গাড়ি রয়েছে, মাইলেজ স্পোর্টস সব ধরনের গাড়ি তোমরা মাসুম মোটরসে পেয়ে যাচ্ছ ব্র্যান্ড নিউ কন্ডিশনে। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে হবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে হবে। তো চলো আজকে আমাদের মাসুম মোটরসের লেটেস্ট কালেকশনগুলো দেখে নেওয়া যাক। ফজলুল্লাহ কেমন আছে? অনেকদিন পরে এলাম।
ভালো আছি, ভালো আছো তো?
আর আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এসে তো দেখছি একদম নতুন নতুন কালেকশন নিয়ে আবার চলে এসছো।
অবশ্যই। আজকে মোটামুটি আমাদের একদম হাই সিসি থেকে লো সিসি সব রকম গাড়ি অ্যাভেলেবেল আছে, কম বাজেট থেকে বেশি বাজেট সব রকম।
মাইলেজ স্পোর্টস দুটোই গাড়ি আছে, এছাড়া তো ফোর হুইলারও রয়েছে মাসুম মোটরসে।
অবশ্যই অবশ্যই
তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই।
আচ্ছা দাদা, যারা শোরুমের নাম আর অ্যাড্রেসটা জানে না, আমরা প্রত্যেকবারের মতো এবারেও বলে দাও।
আমাদের শোরুমের নাম আছে মাসুম মোটরস। কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর আসবে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে চলে আসবে, শঙ্করপুরের অটো পাবে। অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইকের শোরুমে নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। আর কেউ যদি জয়নগর সাইড থেকে আসে কৃষ্ণমোহনে নামতে হবে। কৃষ্ণমোহন রেলগেট থেকে শঙ্করপুরের অটো করে সেম প্রসেস মিরপুর ব্রিজে চলে আসবে, বাইক শোরুম বললে অটোওয়ালা নামিয়ে দেবে। কেউ যদি মানে বাইকে আসে বা নিজস্ব গাড়িতে আসে, তার জন্য গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে। আর ফোনে যোগাযোগের সময়টা হলো সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে করতে হবে, শুক্রবার বাদ দিয়ে ফোন করতে হবে। বাকি আমাদের অল্টারনেট দুখানা নাম্বার থাকবে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবে। আর তাছাড়া অনেক সময় ফোন রিসিভ করা সম্ভব হয় না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যা কিছু জানতে চাই জানিয়ে দেওয়া হবে। আমাদের এখান থেকে গাড়ি নেওয়ার পরে মাসুম মোটর সবসময় যে গ্যারেন্টিটা দেয়, গাড়ি নিয়ে যাওয়ার 4 মাসের মধ্যে কোনো সমস্যা হলে একদম ফ্রি সার্ভিস পাবে। নাম ট্রান্সফার থেকে শুরু করে আমরা সব দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। আর আমাদের লোনের এরিয়াটা আগে বলে দেওয়া ভালো, আমাদের লোনটা শুধুমাত্র অ্যাভেলেবেল আছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এর বাইরে কোথাও লোন হয় না। এর বাইরে থেকে যারা ভিডিওটা দেখছে বা দেখে বা আসবে তাদের জন্য অনলি ক্যাশ। আর মোটামুটি গাড়ির উপরে ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, সব গাড়ির উপরে সময় সময় লোন অ্যাভেলেবেল হয় না।
ক্যাশে নিতে হবে,
তো আমাদের নাম্বার দুখানা দেওয়া থাকবে, কাস্টমার আসার আগে ফোন করে নেবে কোন গাড়ির উপরে লোন অ্যাভেলেবেল আছে আর কোন গাড়ির লোন অ্যাভেলেবেল নেই, আমরা বলে দেবো।
জেনে তারপরে তোমরা চলে আসবে। আচ্ছা দাদা, যদি কলকাতার ভিতর কেউ ডেলিভারি নিতে চায় হবে তো?
অবশ্যই। আর গাড়ি কেনার পরে মোটামুটি আমাকে ওটা আগে বলে দিতে হবে কোন জায়গায় ডেলিভারি কি করতে হবে, ওটা আমরা ফোনে কথা বলে নেব।
তারপর ডেলিভারি দেওয়া হবে। আচ্ছা, প্রথম গাড়িটা আমরা আজকে কোথা থেকে স্টার্ট করছি?
220,
পালসার 220 রোড কিং দিয়ে,
2021 সালের গাড়ি।
BS6 model,
হুম হুম
দুটো চাকাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক আর ডবল ডিস্ক আর ডবল চ্যানেল ABS এর সঙ্গে গাড়ি তোমার সামনে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 8000 কিলোমিটার চলা, মাত্র 8000 kilometre চলা।
8000 kilometre, প্রাইস
দাম রাখা আছে মোটামুটি এটা 78।
78,
তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা পাবে 75-এ,
75, 75 পার মানে থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ পালসার 220 21-এর গাড়ি, BS6 model.
21-এর গাড়ি
এর উপরে ফাইন্যান্স হয়ে যাবে।
অবশ্যই। তবে এই গাড়িটার উপরে মোটামুটি এই গাড়িটার উপরে 15 তারিখের পরে লোন হয়, অ্যাভেলেবেল হয় অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কিছু পেপার মিসিং রয়েছে, সে মাসুম মোটরসে কিন্তু পেপার সব এলেই তবেই মানে দেওয়া হবে আর কি কাস্টমারকে।
সব পেপার তো সঙ্গে সঙ্গে কমপ্লিট করা মোটামুটি অবশ্যই। হ্যাঁ, এখন যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য
এরপর RS 200, একটা মার্কেট ডিমান্ড গাড়ি।
RS 200, এটা আছে মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, মাত্র 4000 চলা, 11 মাস থেকে 1 বছরের পুরনো গাড়ি। আর দাম রাখা আছে 1,53,000 টাকা, ডিসকাউন্ট করে 1,50,000-এ চলে আসবে। আর যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য 1,48,000-এ চলে আসবে।
1,48,000, 1,48,000,
আর যারা ফাইন্যান্স করবে তাদের জন্য গাড়ির রেট পড়বে 1,50,000।
1,50,000, 1,50,000 টাকায়। নেক্সট গাড়ি
এটা আছে RTR 162B, single disc আর ABS এর সঙ্গে আছে, একদম নিউ মডেল, এলইডি হেডলাইটের সঙ্গে আছে।
নিউ মডেল,
বয়স আছে মাত্র 2 থেকে 3 মাস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা
2 থেকে 3 মাসের গাড়ি, একদম সব কোম্পানি ফিটিং টায়ার থেকে শুরু করে এভরিথিং।
অবশ্যই।
গাড়ির গাড়ি দেখো সিঙ্গেল দাগ ভালোভাবে নেই।
মোটামুটি দাম রাখা আছে 1,25,000, 1,20,000-তে আসবে। আর যারা ক্যাশে পারচেস করবে তারা পাবে 1,18,000-তে, 1,18,000।
1,18,000।
আর ফাইন্যান্স করলে 1,20,000 গাড়ির দাম পড়বে।
1,18,000 টাকায় RTR 2V 160। Next এরপর আরও একটি পালসার 220,
এটা 2020 সালের গাড়ি আছে, দাম রাখা আছে 73,000 টাকা, ডিসকাউন্ট করে 70,000-এ চলে আসবে। আর এই গাড়িটা যারা ফাইন্যান্স করবে 15 তারিখের পরে, এখন নিলে ক্যাশে পারচেস করতে হবে।
এখন নিলে ক্যাশে পারচেস করতে হবে। 1,15,000 পড়বে তাহলে ফাইনাল দাম।
1,15,000 পড়বে, সরি 1,15,000 না, শুধু 70,000 টাকা, 73 দাম আছে, 70,000-এ চলে আসবে,
70,000 টাকায়। আচ্ছা, 73,000 টাকায়, অনলি 73,000-এ এই পালসার।
70-তে চলে আসবে।
70,000 টাকায় চলে আসবে। এরপর
এটা আছে NS 125,
NS 125,
11 মাসের পুরনো গাড়ি আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশনই বলতে পারো, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই।
এই তো নাম্বার প্লেট খুলে দিলে বলবে না যে একদম নতুন গাড়ি।
অবশ্যই। তো এটা দাম রাখা আছে মোটামুটি 88, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে। এই গাড়িটার লোন অ্যাভেলেবেল হবে 15 তারিখের পরে, এখন নিলে ক্যাশে পারচেস করতে হবে।
88,000,
88 দাম আছে, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে।
85,000 আসবে, 85,000 টাকায় NS 125। Next এরপরে যেটা মাসুম মোটরসের সবসময় থাকে,
N 160 অবশ্যই। তো এটা বয়স আছে মোটামুটি 5 মাস, দাম রাখা আছে 1,25,000। যারা ফাইন্যান্স করবে তাদের জন্য 1,20,000 পড়বে, যারা ক্যাশে পারচেস করবে আরো 2,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 1,18,000-তে চলে আসবে।
1,18,000,
হুম হুম
N 160 double channel ABS এর গাড়ি।
হুম 5 মাসের পুরনো, ক্যাশে নিলে মোটামুটি 1,18,000, ফাইন্যান্স করলে 1,20,000 গাড়ির দাম।
আরও একটি RTR, এটাও সেম এলইডি মডেল, ডিসপ্লে কি এলইডি তো?
একদম এলইডি হেডলাইট আর double disc single channel ABS এর সঙ্গে এলইডি হেডলাইট।
digital display.
গাড়ির বয়স আছে মাত্র 3 থেকে 4 মাস,
এটা কতদিনের গাড়ি? এটাও 3 থেকে 4 মাস।
4 থেকে 5 মাস মধ্যে হবে। তো মোটামুটি এটা দাম রাখা আছে মোটামুটি 1,25,000, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে। যারা ক্যাশে পারচেস করবে 1,18,000-তে পেয়ে যাবে, 1,18,000-তে পেয়ে যাবে।
1,18,000 টাকা। আর যারা ফাইন্যান্স করবে 20 পড়বে,
1,20,000 গাড়ির দাম পড়বে, তার উপরেই লোনটা হবে।
লোন হবে। আচ্ছা, এরপরে গ্ল্যামার,
গ্ল্যামার এটা আছে
নিউ মডেল, এলইডি লাইটের সাথে,
1 বছর 5 মাসের পুরনো গাড়ি, এলইডি হেডলাইটের সঙ্গে আছে, একদম ফ্রেশ কন্ডিশন, 7 থেকে 8 হাজার চলা, অবশ্যই একদম ফুল ডিজিটাল মিটারের সঙ্গে নিউ মডেল গাড়ি আছে।
হ্যাঁ, i3S FI engine,
তো এটা হ্যাঁ, আর এটা দাম রাখা আছে মোটামুটি 68, ডিসকাউন্ট করে 65-এ চলে আসবে।
এসটেক মডেল, এসটেক মডেল যেটাকে বলে।
এই গাড়িটার লোন অ্যাভেলেবেল 2 থেকে 3 দিন পরে হবে,
2 থেকে 3 দিন পরে লোন অ্যাভেলেবেল হয়ে যাবে।
এনওসি আসবে তারপরে লোন হবে।
গ্ল্যামার BS6 একদম টপ মডেল। নেক্সট এরপরে পালসার 125।
এটা আছে পালসার 125 E20 model, আর গাড়িটার বয়স আছে মাত্র 2 থেকে 3 মাস, 88 দাম আছে, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে।
আচ্ছা, নতুন গাড়ি তো তাহলে, 2 থেকে 3 মাস,
এই গাড়িটা ফাইন্যান্স করতে গেলে 15 তারিখের পরে হবে, এখন নিলে ক্যাশে পারচেস করতে হবে।
15 তারিখের পরে। 85,000-এ পালসার E20 model 125, 2-3 মাসের গাড়ি।
2 থেকে 3 মাসের পুরনো।
এরপরে একটা কিন্তু ঝাটকা গাড়ি দেখবো। কি গাড়ি দাদা?
Platina single disc double channel ABS এর সঙ্গে E20 model. গাড়ি চলা কত?
প্লাটিনা ডবল এবিএস 110 সিসির গাড়ি,
মাত্র 750 কিলোমিটার চলা গাড়ি, গাড়ি চলেনি বলতে পারো, একদম শোরুম কন্ডিশন, মাত্র 750 কিলোমিটার চলা।
750। আমার মনে হচ্ছে শোরুমে চালিয়ে নিয়ে গিয়েছিল, আবার বিক্রি করে দিয়েছে।
অবশ্যই।
দেখো, আর এবিএস গুলো একটু দেখিয়ে দিই শহীদুল্লাহ।
তো এটা দাম রাখা আছে,
প্লাটিনা এবিএস, কেটিএ তোমরা জানো, তাও ডবল চ্যানেল।
তাও ডবল চ্যানেল।
কেটিএম দেয় 125 সিসির গাড়ি ডবল এবিএস, আর বাকি কোনো গাড়ি দেয় না। আরটিআর দেয় সিঙ্গেল এবিএস, প্লাটিনা দিচ্ছে 110 সিসির গাড়ি ডবল এবিএস। তো এটা তো একটু প্রাইস থাকবে, কি থাকবে, কতদিনের গাড়ি এটা?
এটা দাম রাখা আছে 76, 2 থেকে 2.5 মাসের পুরনো গাড়ি, এটা ডিসকাউন্ট করে আসবে 72-তে।
72,000। 72,000-এ প্লাটিনা এবিএস গাড়ি। গাড়িটা কিন্তু নর্মাল প্লাটিনার থেকে একটু হার্ডি মনে হচ্ছে আমার। ভালো গাড়ি কিন্তু বেশ, কালারটা ভালো। নেক্সট গাড়ি কি আছে?
গ্ল্যামার 7 থেকে 8 মাসের পুরনো গাড়ি, আর দাম রাখা আছে 77,000 টাকা, ডিসকাউন্ট করে 72,000-এ চলে আসবে।
72,000-এ গ্লামার BS6 FI ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটাও একদম নতুন গাড়ি, 7 থেকে 8 মাস, তাই তো?
হুম হুম
নেক্সট গাড়ি
পালসার 150, এটা 2019 সালের গাড়ি আছে, দাম রাখা আছে 49,000 টাকা, ডিসকাউন্ট করে 46,000-এ চলে আসবে।
150। 46, 46,000-এ 2019-এর পালসার 150।
হুম হুম
শহীদুল্লাহ RTR,
11 মাস থেকে 1 বছরের পুরনো গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, single double disc single ABS এর সঙ্গে আছে।
চাকাটা দেখো জাস্ট brand new condition, single ABS.
আর দাম রাখা আছে মোটামুটি 97,000 টাকা, ডিসকাউন্ট করে মোটামুটি 95-এ চলে আসবে, 95-এ চলে আসবে।
95,000, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, আর চাকা তো একদম ব্র্যান্ড নিউ, দেখতেই পাচ্ছ তোমরা, মানে একদম শোরুমের গাড়ির সাথে মিলিয়ে দেখে নিতে পারো, এরকম কন্ডিশনে আছে। এরপর কেটিএম সেগমেন্ট আমরা দেখবো।
কেটিএম পরপর তিনখানা আছে, এটা 125 সিসির গাড়ি আছে, 2019-এর মিডিলের বা শেষের দিকের হবে।
এবিএস গাড়ি,
হ্যাঁ, আর দাম রাখা আছে মোটামুটি 95, ডিসকাউন্ট করে 90-তে চলে আসবে, 90,000-এ কেটিএম।
90,000 টাকায় এবিএস কেটিএম, মাত্র 90,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 2019-এর ডিউক 125। নেক্সট।
নেক্সট আছে এটা কেটিএম 200 ডিউক, 2019-এর প্রথমের গাড়ি আছে, দাম রাখা আছে 98, ডিসকাউন্ট করে 95-এ চলে আসবে।
95,000 আসবে, নন এবিএস এর গাড়ি এটা।
হুম হুম নন এবিএস গাড়ি আছে, গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ কন্ডিশনেই আছে।
ওরপরে
এটা আছে ডিউক 200, গাড়ির বয়স আছে মাত্র 7 থেকে 8 মাস, দাম রাখা আছে 1,75,000 টাকা, ডিসকাউন্ট করে 1,70,000-এ চলে আসবে।
1,70,000 টাকায় এবিএস গাড়ি, আর একদম নতুন মডেলের গাড়ি।
হুম হুম
লাইটগুলো দেখে তোমরা বুঝতে পারছো। এটা 250 না 200?
এটা 200 আছে,
200, 200 ডিউক। দামটা কি বললে?
দাম রাখা আছে 1,75,000 টাকা, ডিসকাউন্ট করে 1,70,000-এ চলে আসবে।
1,70,000 টাকায় চলে আসবে।
নেক্সট এরপরে
এটা আছে RTR 160 4V।
RTR 4V double D single ABS,
এটা RTR 160 4V আছে, double disc, single channel ABS, LED হেডলাইটের সঙ্গে, 2022-এর গাড়ি আছে। এটা দাম রাখা আছে 97,000 টাকা, ডিসকাউন্ট করে 95,000-এ চলে আসবে, 95-এ চলে আসবে।
95,000
2022-এর RTR 160 4V, LED হেডলাইটের সঙ্গে আছে, double disc, single channel ABS।
2022-এর। আচ্ছা, এখানে কিন্তু মুডের অপশনও রয়েছে, মুড চেঞ্জ করতে পারবে তোমরা। নেক্সট এরপরে
এটা আছে 22-এর পালসার NS 125, আর একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে।
22-এর 125 NS
গাড়ির টায়ার থেকে শুরু করে বডি একদম শোরুম কন্ডিশন বললে বলতে পারো। তো এটা দাম রাখা আছে 85,000 টাকা, ডিসকাউন্ট করে 80,000-এ চলে আসবে।
80,000-এ তোমরা পেয়ে যাচ্ছ NS 125, 125 সিসির গাড়ি NS। Next
next আছে রাইডার,
Raider, TVS Raider, অনলি 11 মাসের গাড়ি,
11 মাসের পুরনো গাড়ি। হ্যাঁ, দাম রাখা আছে 88,000 টাকা, ডিসকাউন্ট করে 84,000-এ চলে আসবে।
84,000-এ 11 মাসের রাইডার। এটা কি আছে দাদা?
পালসার 125 2021-এর গাড়ি আছে, আর দাম রাখা আছে এটা মোটামুটি 57, ডিসকাউন্ট করে 55-এ চলে আসবে, মাত্র 55,000 টাকায়।
55,000-এ কত গাড়ি?
2021-এর পালসার 125।
21-এর পালসার। এটা তো অন্য শোরুমে গেলে 60 পাট দাম রাখে, সজুলদার এখানে কত?
অবশ্যই
55।
এটাই তো মাসুম মোটরস।
অবশ্যই 55,000-এ 2021-এর পালসার 125। স্কুটির কালেকশন এটা কি রয়েছে বর্তমানে মাসুম মোটরসে?
এনটর্ক
একটু দেখছি আমি স্কুটির কালেকশনটা একটু কমে গিয়েছে।
স্কুটিটা আমাদের যা ছিল ম্যাক্সিমাম সেল হয়ে গেছে, একটাই পড়ে আছে। স্কুটির স্টক দু একদিনের মধ্যে চলে আসবে। তো এটা মোটামুটি 1 বছর 5 মাসের পুরনো গাড়ি, 73,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 70,000-এ চলে আসবে।
আচ্ছা,
গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
70,000 টাকায় সুপার স্কোয়াড এডিশনে এন্টর,
1 বছর 4 থেকে 5 মাসের পুরনো গাড়ি,
1 বছর 4 থেকে 5 মাসের।
5 মাস।
নেক্সট কি গাড়ি আছে? ডিসকভার।
ডিসকভার 2019-এর গাড়ি আছে, 42,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 39,000-এ চলে আসবে।
দুটো চাকার কন্ডিশন তো একদম হেভি। এটা কত দাম বললে?
2019-এর গাড়ি আছে, দাম রাখা আছে 42,000 টাকা, ডিসকাউন্ট করে 39,000-এ চলে আসবে।
39,000। Next
next আছে CT 100 110X আছে, 110 আছে।
CT 110, মাইলেজের রাজা, মাইলেজের রাজা দেখবো আমরা এই লাইনে শুধু। সিটি 110, এটা কত সালের গাড়ি?
এটা 2019-এর গাড়ি আছে, আর দাম রাখা আছে মোটামুটি, একটু স্টপ করো, দামটা দেখে নিই।
কত দাম?
এটা দাম রাখা আছে মোটামুটি 38,000 টাকা, ডিসকাউন্ট করে 35,000-এ চলে আসবে।
35,000-এ 2019-এর সিটি 110, মাইলেজের রাজা, 65-70 তেল সার্ভিস,
অবশ্যই যারা মাইলেজ খুঁজছে তাদের জন্য একদম বেস্ট।
বেস্ট গাড়ি। ওর পরে প্লাটিনা, এটা নন এবিএস।
প্লাটিনা, এটা নন এবিএস গাড়ি আছে, আর এটা 2021-এর গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি 57, ডিসকাউন্ট করে 55-এ চলে আসবে।
55,000-এ চলে আসবে প্লাটিনা। এটা 110 আছে, 110।
110 আছে।
এরপরে
ডিসকভার পরপর দুখানা আছে, 11-র এন্ডের বা 12-র প্রথমের গাড়ি হবে।
এসটি 125,
হ্যাঁ, 31,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 28,000-এ চলে আসবে।
28,000, 28,000-এ ডিসকভার 125 এসটি। এটা
এটাও সেম মডেল ডিসকভার আছে।
এটা 100 সিসির গাড়ি।
হ্যাঁ, ডিসকভার 100 সিসির গাড়ি আছে, আর দাম রাখা আছে 30,000 টাকা, ডিসকাউন্ট করে 27,000-এ চলে আসবে।
অনলি 27,000, ডিসকভার 100 সিসির গাড়ি এটা।
27,000-এ।
এরপর কি ফোর হুইলার দেখে নি? এটা কি আছে? অল্টো।
এটা আছে অল্টো আছে, 2022-এর মিডিলের গাড়ি আছে। গাড়িটা চার সাইডটা একবার দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর দাম রাখা আছে মোটামুটি 3,50,000, ডিসকাউন্ট করে 3,40,000-এ চলে আসবে। AC, power steering, power window, airbag, music system সব কিছু আছে। 5 বছর ট্যাক্স ইন্স্যুরেন্স আপডেট করা আছে।
কত গাড়ি বলে দাদা?
এটা 2022-এর মিডিলের গাড়ি আছে, 22-এর মিডিলের, BS6।
22-এর মিডিলে, BS6 তাই না? BS6। এরপর
এটাও সেম মডেল আছে, শুধু কালারটা আলাদা। এটা 2023-ই বলতে পারো, 22-এর একদম এন্ডের গাড়ি। 3,60,000 দাম আছে, ডিসকাউন্ট করে 3,40,000-এ চলে আসবে। AC, power steering, power window, airbag, music system সব কিছু আছে। মাত্র 50,000 টাকা নিয়ে আসবে, চার চাকা নিয়ে বাড়ি চলে যাবে।
অল এভরিথিং, অনলি 50,000 টাকায় নিয়ে আসবে, চার চাকা নিয়ে বাড়ি যাবে।
অনলি 50,000।
আচ্ছা শহীদুল্লাহ, লাস্টে কি বলতে চাও? গাড়ি তো মোটামুটি এই পর্যন্ত, আরও তোমাদের স্টকে কি রয়েছে বা কাজ হচ্ছে আমি তো জানি না।
অবশ্যই অবশ্যই আরো বিভিন্ন গাড়ি আমাদের গোডাউনে রাখা আছে, তোমারই সামনে শোরুমে রাখার মতো আর জায়গা নেই।
হ্যাঁ
তো আপাতত স্টক এই অবধি, আজকে নতুন স্টক আশা করছি দু একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা, আসলে আমরা আবারও নতুন ভিডিও আপলোড নিয়ে চলে আসবো।
অবশ্যই
আর স্কুটির কালেকশন দেখতে চাই কিন্তু নেক্সট ভিডিওতে।
অবশ্যই,
তো আজকে ভিডিও তাহলে আমরা এই পর্যন্ত আসছি।
হ্যাঁ
আর যদি তোমরা মাসুম মোটরসে আসো, তার আগে একবার মানে অনেক দূর থেকে এসে ফিরে যাবে, তাই বলছি তোমরা একবার কল করে আসবে।
অবশ্যই। আমাদের অনেক অনেক সময় কি হয়, গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে কাস্টমার এসে ফিরে যায়। আমাদের গাড়ি ভিডিও ছাড়লে বেশিক্ষণ থাকে না, বেরিয়ে যায়।
হ্যাঁ।
কাস্টমার যে গাড়ির জন্য আসবে আমাদের কল করে চলে আসবে। অল্টারনেট দুখানা নাম্বার আছে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে। আর অবশ্যই আমাদের কলিং টাইমটা মনে রাখবে, সকাল 10টা থেকে রাত 8টা, শুক্রবার ফোন করলে পাবে না।